চারশোর অধিক যাত্রী নিয়ে অযোধ্যা রাম মন্দিরের উদ্দেশ্যে রওনা হলো আস্থা ট্রেন। সূচনা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। গোটা দেশ এক সূত্রে বেঁধে গেছে বলেই জানালেন মুখ্যমন্ত্রী।
অযোধ্যার রাম মন্দির পরিদর্শনের জন্য কেন্দ্রীয় রেলমন্ত্রক অন্যান্য রাজ্যের পাশাপাশি ত্রিপুরার ক্ষেত্রেও বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে। মঙ্গলবার সন্ধ্যায় Agartala রেল স্টেশন থেকে সেই আস্থা ট্রেন অযোধ্যার উদ্দেশ্যে রওনা হল। সন্ধ্যায় অন্যান্য বিশিষ্ট অতিথিদের সঙ্গে নিয়ে সবুজ পতাকা নেড়ে মুখ্যমন্ত্রী এই আস্থা ট্রেনের সূচনা করলেন। ট্রেনের কামরায় বসে তখন সমবেত কণ্ঠে যাত্রীরা দেশমাতৃকার বন্দনায় মত্ত।
माता जय जय माता भारत माता, मेरी माता भारत माता, मेरी माता जय माता भारत माता, जय जय माता भारत माता, जय जय माता।
অযোধ্যার রাম মন্দির দর্শনে বিশেষ ট্রেনের ব্যবস্থা হওয়ায় প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় রেলমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
সবাই যাওয়ার জন্য আমাদেরকেও নিমন্ত্রণ এসছে বারবার যাওয়ার জন্য, আমরাও দুবার ক্যান্সেল করেছি। এত লোক গেছে, এর মধ্যে শুনলাম প্রায় পঁচিশ থেকে ত্রিশ লাখ লোক অলরেডি চলে গেছে। তো আমরাও বারবার ভাবছিলাম কি করে আমরা যাব, দুবার টিকিট ক্যান্সেল করেছি আমরা, তো আমরাও যাব, আমরা যারা ক্যাবিনেট মিনিস্টাররা আছে। তো আজকে আমার খুব ভালো লাগলো যে ত্রিপুরার থেকে প্রায় আমার কাছে যা খবর যে Agartala এবং ত্রিপুরার অন্যান্য ধর্মনগর মিলিয়ে সব মিলিয়ে প্রায় ফোর হান্ড্রেডের উপরে ফোর হান্ড্রেডের উপরে আমাদের এখান থেকে দর্শনার্থীরা যাচ্ছেন অযোধ্যাতে। এবং এর জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী তথা আমাদের আরেকজন যিনি রেলওয়ে মিনিস্টার আছেন ওনাকে ধন্যবাদ দেব যে বিশেষ একটা ট্রেন, আস্থা ট্রেন নাম দিয়েছে, সেটার ব্যবস্থা করেছে। আমি এখানে এসেছি, আমাদের অন্যান্য যারা বিশিষ্টজনেরা আছেন আমাদের সবাইকে নিয়ে আমরা আজকে এখানে
এক ভারত শ্রেষ্ঠ ভারতের কথা উল্লেখ করে বর্তমানে ভারতবাসী এক সূত্রে আবদ্ধ হয়েছে বলেও মুখ্যমন্ত্রী মানিক সাহা নিজ প্রতিক্রিয়ায় জানিয়েছেন।
ওনাদের উদ্দেশ্যে আমি বলেছি ওখানে গিয়ে রামলালাজির কাছে ত্রিপুরাবাসীর জন্য যেন প্রার্থনা করে, সবার যাতে মঙ্গল কামনা করে এবং সে আশীর্বাদ নিয়ে ত্রিপুরাতে যেন ফিরে আসে। এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, আমরা যেটা বারবার বলছি, মাননীয় প্রধানমন্ত্রীজিও বলছেন এক ভারত শ্রেষ্ঠ ভারত, এটা হতে বাধ্য। কারণ যেভাবে এখন সারা ভারতবর্ষের মধ্যে আমাদের এক সূত্রে এখন কিন্তু বেঁধে গেছে, আমরা মনে হচ্ছে যেন আমরা মানে ইউনিটি ইন ডাইভার্সিটির যে বিষয়টা সেটা কিন্তু এখন চলে আসছে। তো আজকে ভালোই লেগেছে এখানে আসে।
Sir, what is the mood of the people? And you were saying there was a foreign uh, uh,
অযোধ্যার উদ্দেশ্যে ট্রেন যাত্রার আগে সংশ্লিষ্ট তীর্থযাত্রীদের হাতে পাথেয় স্বরূপ কিছু সরঞ্জাম সংশ্লিষ্ট একটি ব্যাগ তুলে দিলেন মুখ্যমন্ত্রী। সর্বোপরি দেশাত্মবোধকতার আবেশে এদিন রাজ্যের চারশোর অধিক তীর্থযাত্রীদের নিয়ে অযোধ্যার উদ্দেশ্যে রওনা হল বিশেষ ট্রেন আস্থা। সংশ্লিষ্ট যাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ। Bureau report, news Vanguard.